প্রিয় ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। আমি টেকনিক্যাল পার্টের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। কোন জারক রস আমিষ জাতীয় খাদ্য পরিপাক করে? উত্তর পেপসিন। মানবদেহে অপেক্ষাকৃত কোন অ্যাসিড বেশি পরিমাণে আছে? উত্তর হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইচসিএল। সূর্যের কন্যা বলা হয় কোন গাছকে? উত্তর তুলা গাছকে। বন বিষয়ক শিক্ষা প্রদানের জন্য বন মহাবিদ্যালয় রয়েছে কোন জেলায়? উত্তর সিলেট জেলায়। কৃষেক কি? কৃষেক ব্যাকটেরিয়াজনিত রোগ। রিং বেসিন পদ্ধতিতে কোন ফসলে সেচ দেওয়া হয়? উত্তর ফল গাছে। গরু বা মহিষের কোন ধরনের দাঁত নেই? উত্তর ক্যানাইল দাঁত। আক্রান্ত মুরগি ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেয়, মুখ দিয়ে লালা পড়ে, সাদা চুনের মতো পাতলা মলত্যাগ করে, কোন রোগের লক্ষণ? উত্তর রানীক্ষেত। অম্লতা সহনশীল ফসল কোনগুলো? উত্তর চা, কফি, আনারস। গুদামজাতকরণে বীজের আর্দ্রতা কত পার্সেন্ট রাখতে হয়? উত্তর দশ থেকে বারো পার্সেন্ট। লবণাক্ততায় স্পর্শকাতর শস্য কোনটি? উত্তর মসুর। পোকার দেহ থেকে নির্গত রাসায়নিক আকর্ষক পদার্থ কোনটি? উত্তর ফেরোমন। ফাইটোপ্লাঙ্কটন কি? উত্তর একটি উৎপাদক। রুই মাছ কোন স্তরের খাবার খায়? উত্তর মধ্যস্তর। থ্রিপস পোকার কোন ধরনের মুখোপাঙ্গ থাকে? উত্তর কর্তন ও শোষণ উপযোগী। হলটেয়ার থাকে কোন শ্রেণীর পতঙ্গে? উত্তর ডিপটেরা। ধান গাছের জীবনচক্রে সবচেয়ে বেশি পানির প্রয়োজন হয় কোন স্তরে? উত্তর ফুল আসা থেকে শুরু করে দুধ স্তর পর্যন্ত। ধানের চুঙ্গি পোকা, পাটের বিছা পোকা, বেগুনের ফল ও ডগার মাজরা পোকা ইত্যাদি কোন বর্গের পোকার উদাহরণ? উত্তর লেডিপট্রা বর্গের অন্তর্ভুক্ত। টুংরো ভাইরাস রোগের বাহক পোকা কোনটি? উত্তর সবুজ পাতা ফড়িং। উদ্ভিদের জন্য গৌণ পুষ্টি উপাদান কোনগুলো? উত্তর zinc, copper, iron, molybdenum, manganese, chlorine. কোন পুষ্টি উপাদানের অভাবে গাছ সহজে রোগাক্রান্ত হয় ও পোকামাকড়ের আক্রমণ বাড়ে? এমওপি সার, যেটাকে বলা হয় মিউরেট অফ পটাশ। কোন উদ্ভিদটি হেজ তৈরিতে ব্যবহৃত হয়? উত্তর করমচা। শস্য উৎপাদনে ফসফরাসের উপকারী ভূমিকা কি? উত্তর শিকড় গঠন বৃদ্ধিতে সাহায্য করে।
সালফার পুষ্টি উপাদান উদ্ভিদ কোথায় থেকে পায়? উত্তর মাটি থেকে। কোনটি জলজ আগাছা? উত্তর পাতা ঝাঁঝি। কোন জাতের পেঁয়াজ সারা বছর চাষাবাদ করা যায়? উত্তর bari পেঁয়াজ তিন। ধানের ব্লাস্ট রোগের জন্য দায়ী কোনটি? উত্তর ছত্রাক। কোন উপাদানগুলো দিয়ে বদ্য মিক্সার তৈরি করা হয়? উত্তর তুতে, চুন ও পানি। ফসফরাসের অভাব পূরণকারী রাসায়নিক সার কোনটি? টিএসপি, যাকে বলা হয় ট্রিপল সুপার ফসফেট। উদ্ভিদের মুখ্য পুষ্টি উপাদানগুলোর মধ্যে প্রাথমিক উপাদান কোনগুলো? উত্তর এনপিকেএস, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার। বাংলাদেশে কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎসসমূহের মধ্যে সবচেয়ে বেশি অবদান রাখে কোন ব্যাংক? উত্তর বাংলাদেশ কৃষি ব্যাংক। ভিটামিন বি থ্রি বা নায়াসিন প্রচুর পরিমাণে পাওয়া যায় কোনটিতে? উত্তর মাশরুমে। বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল বেগুনের জাত কোনটি? উত্তর শুকতারা। গোলালুর ব্লাইট রোগ দমনে ব্যবহৃত হয় কোনটি? উত্তর ডাইথেন এম পঁয়তাল্লিশ। বীজ উৎপাদনের নিয়ম নীতি মেনে কৌলিকভাবে শনাক্তকরণযোগ্য অবস্থায় উৎপাদিত বীজকে বলা হয় কি? উত্তর ভিত্তি বীজ। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।